নমস্কার বন্ধুরা, আগামী সোমবার অর্থাৎ 4th August 2025 supreme কোর্টে উঠতে চলেছে ডিএ মামলা, এটা আমরা সবাই জানি। এবং তার সর্বশেষ এবং লাস্ট আপডেট যেটি পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে 2nd August, অর্থাৎ আজকের ডেটে আমরা সন্ধেবেলায় যে আপডেট পাচ্ছি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেখানে অফিস রিপোর্ট প্রকাশিত হয়েছে এই মামলার জন্য। তো এখানে দেখুন কোড নাম্বার 12 এবং আইটেম নাম্বার 13 উল্লেখ করা রয়েছে। তার পাশাপাশি এখানে এসএলপির উল্লেখ রয়েছে এবং উল্লেখ রয়েছে with prayer for interim relief. তার পাশাপাশি এখানে ইন্টারলোকেটরি যে অ্যাপ্লিকেশনসগুলো রয়েছে সেগুলো মেনশন রয়েছে। তার মধ্যে যেটা বিশেষভাবে বলার, দেখুন 150522 of 2025, এটাই কিন্তু মডিফিকেশন প্রেয়ার যেটা স্টেট গভর্নমেন্ট করেছেন। তার পাশাপাশি রয়েছে কন্টেম্পট পিটিশনস, বিভিন্ন যে সরকারি যে সংগঠন রয়েছেন কন্টেম্পট পিটিশনস তারা করেছেন, সেগুলো উল্লেখ রয়েছে। দেখুন প্রথমটি হচ্ছে ইউনিটি ফোরাম, সেকেন্ডটি হচ্ছে Confederation of State Government Employees এবং 3 নম্বর যেটি সেটি হচ্ছে সরকারি কর্মচারী পরিষদ। তাদের কিন্তু কন্টেম্পট পিটিশনস রয়েছে, যারও কিন্তু শুনানি এই দিনই হবে। অর্থাৎ এসএলপির যে শুনানি হবে তার সঙ্গে সঙ্গে যে ইন্টারলোকেটরি অ্যাপ্লিকেশন স্টেট গভর্নমেন্ট করেছে, অর্থাৎ মডিফিকেশন অফ যে ইন্টারিম অর্ডার তার, এবং তার পাশাপাশি কন্টেম্পট পিটিশনস বিভিন্ন যে সরকারি কর্মচারী সংগঠন করেছেন তারও কিন্তু শুনানি ওই দিনই হতে চলেছে। তার পাশাপাশি এখানে কিছু উল্লেখ রয়েছে, এখানে বিশেষ করে যেটি মেনশন করার আপনাদেরকে, দেখুন 150522 of 2025, এটি হচ্ছে মডিফিকেশন অফ কোর্টস অর্ডার যেটি 27/6/2025-এ ফাইল করা হয়েছিল। তার পাশাপাশি রিটেন সাবমিশন করা হয়েছে, এটি একটি সরকারি কর্মচারী সংগঠনের পক্ষ থেকে করা হয়েছে। তার পাশাপাশি এখানে কন্টেম্পট পিটিশনের ক্ষেত্রে কিছু ডিফেক্টের কথা উল্লেখ করা হচ্ছে এবং বলা হচ্ছে যেটি সমস্ত কিন্তু আগামী সোমবার অর্থাৎ 4th August কিন্তু শুনানি হবে। কন্টেম্পট প্রেয়ারগুলো করা হয়েছিল, তার মধ্যে বিভিন্ন যে পিটিশনসগুলো রয়েছে সেগুলি একসঙ্গে লিস্টেড করা হয়েছে 4th August 2025, অর্থাৎ এই সোমবারই। এখানে উল্লেখ রয়েছে তিনটি কন্টেম্পট পিটিশনস, ইউনিটি ফোরাম, তারপরে Confederation of State Government Employees এবং সরকারি কর্মচারী পরিষদ। তার পাশাপাশি এখানে উল্লেখ রয়েছে, দেখুন আমি শেষে আপনাদেরকে দৃষ্টি নিক্ষেপ করতে অনুরোধ করব, যেখানে বলা আছে it is submitted that the mentioned matter is also listed before the honourable court on 4th August 2025 as item number 13 in code number 12। অর্থাৎ যেটি দাঁড়াচ্ছে মডিফিকেশন প্রেয়ার এবং কন্টেম্পট প্রেয়ার এবং মূল যে এসএলপি মামলা সমস্ত কিন্তু শুনানি হতে চলেছে 4th August 2025 সোমবার, এবং সেই সম্পর্কিত আপডেট নিশ্চয়ই আপনাদের সামনে নিয়ে আসবো। ধন্যবাদ, এই ছিল আজকের আপডেট।